My YouTube channel. আমার চ্যানেল তোমাদের সবাইকে welcome. আমি চলে এসেছি আমার সোনাইয়ের কাছে। তো সোনাইকে আজকে ভালো করে একটু ফ্রেশ করে চান করে দিই। একবার চান করেছে, আবার চান করবে। আর ওই দিদি এসছে, দিদি ভাইকে নিয়ে এখন আদর করবে। দিদি বলে মায়ের কাছে গিয়ে বলতে গেছে যে বড় মা আমাকে আমার মা ভাইকে দেয়নি। তুমি বস বস মি বস, চলে আসো সোনাই। আর দাদি নে নে হাতে নে, নে হাতে নে, নে
চলাই চলাই তুই চলাই তুই চলাই আয় এদিকে চলাই তুই চলাই মারবে পাইলাই পাইলাই তুই পাইলাই মারবে মারবে পাইলাই
নে। কয় ভাই, চুমি দে ভাইকে, চুমি দে, আদর করে দে, আদর করে দে।
চলাই তুই চলাই
আয় রে আয় রে বল। ঠিক আছে, ভাইকে চান করে দেবো। হ্যাঁ দাঁড়াও,
চলাই তুই।
সে আমার সোনাইকে এবার চান করে দেবো, ভালো করে দেখি। ভাই চান করবে তো? আজকে মধু দিয়ে ভাইকে চান করে দেবো, ঠিক আছে? একবার ভাই চান করেছে, দাদা চান করে দিয়ে গেছে, আবার একবার ভাইকে চান করে দিতে হবে। তুই চান করেছিস তো? মধু দিয়ে আর কি দেবো? মধু দিয়ে চন্দন দিয়ে সাবান মাখিয়ে মতন হুম হুম করে দেবো। অনেকদিন চান করিনি মধু দিয়ে। হুম ভাইয়ের আয়নাটা কোথায় গেল? ভাইয়ের আয়না, তার মুখ দেখে আয়না ভাইয়ের। দেখেছিস ভাই আয়নাটা দেখেছিস? চন্দন দিয়ে ভাইকে ভালো করে লাল চন্দন দিয়ে ভালো করে সাবান মাখিয়ে দেওয়ার মতন চান করে দেবো, ঠিক আছে? আজকে আমার সোনাইকে পুরো ফর্সা করে দেবো। ভাই ফর্সা হয়ে যাবে তো? আমার সোনাই ফর্সা হয়ে যাবে আজকে। সাবান মাখিয়ে দিচ্ছি আমার সোনাইকে। আর কুচি সোনাই আমার ছুন্ডে, আমার সোনু ভাই গো, বলো সোনু ভাই। কার ভাই মিমি এটা? এটা হলো সেন্ট তেল, তো ওর জন্য আলাদা তেল আছে, তাহলেও এটা দিই জলের মধ্যে সেন্টটা, সেন্ট বেরোবে। পাখাটা চাইলে দিলে আবার আমি কিচ্ছু শুনতে পাবো না, সেন্ট বেরোবে। পাখাটা একটু আসতে দাও, ভিডিও বানাচ্ছি, শোনা যাবে না।
শিওরি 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 শিহরি শিহরি, একটু জলে থাক ভাই। সোনাইকে কি পরে দেবো বলতো? ভাইকে প্যান্ট পরে দেবো একটা, পাউডার ভাই।
বাবা মাকে
হুম ভাই মা মাকে দেবো তো, নারকোল তেল, প্যান্ট।
আমি বাবার গায়ে আমি বাবার
আচ্ছা তুমি পাউডার
আমি বাবার মেয়েকে
তুমি মেখেছো তো? দাঁড়াও, পিঠে মেখেছো তো?
পিকে
দাঁড়াও তেল মাখিয়ে দিই ভাইকে, সরে যাও।
আমি তেল মাকে
মাকে
আমি তেল তেল
হুম সাবান মেখে আবার তেল মাখতে হয়। হুম হুম পাখাটা বন্ধ করতে হলাম, কানে শুনতে পেলো না। আমি ভিডিও বানাচ্ছি তো, শুনতে যদি পেতো তাহলে আর বলতো না।
জলে দাও জলে
এই তো জলে ভাই কত জলে চান করবে, এই তো চান হয়ে গেল। শিওরি শিওরি হরি হরি চান হয়ে গেছে ভাইয়ের। ভাই
বাবার মেয়েকে আমি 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 হাতে মেয়েকে
ভাই হ্যাঁ পাউডার, এবার ভাইকে পাউডার মাখিয়ে দেবো তো। চান হয়ে গেছে ভাইয়ের, ভাই ফর্সা হয়ে গেছে।
বাবার মেয়েকে দাও দাও মা রান্না মেয়েকে মা
আমার সোনাই কোমরের বোর, ও গলার হার, হাতের চুড়ি, পায়ের মলগুলো খোলা আছে, বদমাইশ খুলে ফেলে বলে। আমার সোনাই ফর্সা হয়ে গেছে। পাউডার মাখিয়ে দিই আমার সোনাইকে। পাউডার মাখানো হয়ে গেছে, তা প্যান্ট পরে দিলাম। আমার সোনাই প্যান্ট পরে ফেলেছে, সোনাই প্যান্ট পরে রেডি। কুলটুবুড়ি, ও ভাই প্যান্ট পরেছে তো? হুম প্যান্ট পরেছে।
টুপি
টুপি টুপি এখন আর পরাবো না ভাইকে। বস বস মিমি বস, টুপ করে দেবো ভাইকে।
আমি চোখ
তিলক সেবা দিয়ে দিই, করে দেবো তোকে। হ্যাঁ
ভাই
হুম
আমি বাবু তুনা
বাবু না তুই?
বাবা করছে।
হুম
যা তরকারি নিয়ে যা, যা তরকারি নিয়ে আয় মিমি।
আমার সোনাই তিলক সেবা দিয়ে দিয়েছে,
ওই মিমি এদিকে আয়,
তিলক সেবা,
যা, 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 তরকারি নিয়ে যা,
তিলক সেবা হয়ে গেছে।
শোনা এদিকে,
দাঁড়া মিমি তোকে টিপ করে দেবো, মিমি টিপ করে নে,
এদিকে আয়, এদিকে আয়। আরে নিয়ে যা এটা,
এদিকে তাকা, এদিকে তাকা, যাও চলে যাও, হয়ে গেছে। আয়না দেখবে যা।
ওই তরকারি নিয়ে যা,
চলো আয়না, ও আবার মুখ দেখবে, দেখো কেমন লাগছে। আচ্ছা মুখ দেখানো হয়ে গেছে। তো আমি একটা তিলক সেবা দিয়ে দিই,
সকালে নিয়ে আয় যা, নিয়ে আসবে যা।
বাঁশিটা হাতে দিয়ে দিলাম। তো গরমে আর জামা পরলাম না, এরকম ভাবে রইলো। এটা আমার সোনাইয়ের গাড়ি, এখন খেলা তোমার বিকেলে খেলা করবে।
হ্যাঁ ভয় আছে, তুই নিতে পারছিস না?
চিড়ে এটা ওটা সকালবেলা খেয়েছে, এখন শুধু বাতাসা দেবো, লাড্ডু দেওয়া হয়, লাড্ডু এখন শেষ হয়ে গেছে, নিয়ে আসতে হবে। আজকে সকালেই শেষ হয়ে গেছে লাড্ডু।
ভাই ভাবে
হুম টাকাটা বন্ধ করো, ধূপটা আমি জ্বালাবো। সেখানে বলছি তো কানে শুনতে পাচ্ছে না।
ফাঁকা বন্ধ কর,
বন্ধ কর।
আমি পাবো না। শুনতে দাও।
চলো চন্দন তিলক সেবা, চন্দন মাটি তিলক সেবা দেওয়া হয়, তিলক মাটি, তো সেবা করে নাও শোনাই।
ও করে দাও।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
ও করে দাও। ও করে দাও।
আর এই খেপিটা বক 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 হয়ে যাচ্ছে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো কি বলবে, ঠিক আছে?
আমাকে।
আমাদের মিমি তিলক সেবা দিয়েছে। তুমি মুখটা দেখাও, মুখটা দেখাও, টুক পড়েছে দেখো দাও ভাই একটু, ঠিক আছে? তো আমিও তিলক সেবা দিয়েছি, আমার সোনাইও দিয়েছে, তিলক সেবা দিয়েছি। তো আমার সোনাইকে কেমন ভালো লাগছে বলবে। তো ভিডিওটা বেশি করে বাড়ানো এখানেই শেষ করলাম। ভালো লাগলে কি লাইক করবেন, শেয়ার করবে, ঠিক আছে? কেমন হয়েছে বলবে। এরমভাবেই ওকে করে দেওয়া হয় সবসময়। তো চলো, টাটা, বাই।